আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল সকালে প্রচুর জ্যাম। এখন বর্তমানে আমি আছি এয়ারপোর্ট। সকাল সকাল এয়ারপোর্টে এরকম জ্যাম পড়ছে আজকে। প্রতিদিন যদিও এরকম জ্যাম থাকে না, আজকে সকাল সকালে প্রচুর জ্যাম, মানুষও আছে প্রচুর রোডে। প্রতিদিনই যাতায়াত করতে হয় এই রোড দিয়ে, কিন্তু এরকম তো জ্যাম কখনো দেখি না এর আগে। আজকে প্রচুর জ্যাম। এখান থেকে আপনার কাওলা পর্যন্ত প্রচুর জ্যাম থাকে। কাওলা যাওয়ার পরে হয়তো আর জ্যামটা আর থাকবে না। ভালো রোড রাইখা এরা মানে পানির ভিতরে দৌড়াইতেছে। দেখেন আর একজনের গাড়ি নষ্ট করে দিবে ওরা, এমন অবস্থা ওরা গাড়ি চালায়। আমার ভিতরে ঢুকতে হবে, নাহলে ওদের এই পানি ছিটানিতে আমি নিজে ভিজে যাইতে হবে। এটা হচ্ছে এয়ারপোর্টের থার্ড টার্মিনালের এরিয়া, এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে হেড অফিস ওইখানে। আমি লেভেলে আসছি, এখন আর ভিজে যাওয়ার সম্ভাবনা নাই, না হয় ভিজে যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ ওরা যেভাবে পানি ছিটে চলে। বাংলাদেশের যে লোকাল বাসগুলো আছে ওরা যেভাবে গাড়ি চালায়, মানে এতে যে অন্য কারো ক্ষতি হলো না না হলো এটা দেখার সময় থাকে না ওদের। ওরা চুর যেতে পারে, চাইলেই হয় ওদের কাছে। আমি একটু ফাঁকা ফাঁকা দিয়ে যেতে হবে, করার নাই। হাওলা পর্যন্ত গেলে তারপরে হচ্ছে ফিরি। এটা হচ্ছে এয়ারপোর্টের থার্ড টার্মিনাল। এখনো কাজ চলমান, কাজ পুরোপুরি শেষ হয় নাই থার্ড টার্মিনালে। এই যে থার্ড টার্মিনাল, শাপলা ফুলের একটা ইয়ে মানে ইয়ে দিছে, ডিজাইন দিছে ওরা বাইরের সাইডে, মানে শাপলা ফুল দেখা যায় এখানে আসলে আর কি। যেহেতু এটা আমাদের জাতীয় ফুল, এই জন্য ওই ডিজাইনটাই ওরা কাজে লাগাইছে।
কাওলা পর্যন্ত আসতেই আপনার মানে যতটা সময় লাগে, তারপরে জ্যাম ওরকম একটা থাকে না। এটা তো সাত টার্মিনাল। আমি এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে মানে প্রবেশদ্বার, এইটা পার করতে পারলে তারপরে আর কোনো ঝামেলা নাই। এটা পর্যন্ত যত সমস্যা হয়। রাস্তা ক্লিয়ার, পিছনেও গাড়ি নাই, সুন্দরভাবে নিরিবিলি যেতে হবে। অনেকদিন পরে ভিডিও করতেছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দীর্ঘ প্রায় এক মাসেরও বেশি হবে ভিডিও করা হয় না, কোনো প্রকারই ভিডিও করা হয় না। যারা আমার সাথে ফেসবুকে বা ইউটিউবে যুক্ত আছেন তারা হয়তো জেনে থাকবেন যে আমি এরকমভাবে ভিডিও শুট করিনি দীর্ঘদিন যাবত। অনেকদিন পরে আজকে ভিডিও শুট করতেছি, জানি না কেমন হবে, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তাও বুঝতে পারতেছি না। আশা করছি ভিডিওটি ভালো হবে এবং ভয়েস ভয়েসটাও ক্লিয়ার শোনা যাবে, যেহেতু মাইক্রোফোন লাগানো আছে। তো সাথেই থাকেন, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।